হ্যালো বন্ধুরা, পাপিয়া ব্লগসে তোমাদের অনেক অনেক সুস্বাগত। তো দেখো আজকে একটা ব্লগ ভিডিও নিয়ে এসেছি। তো আজকে দেখো আমাদের রান্নাঘরটা ক্লিন করা হবে। তো আজকে আবার মনসা পুজো, তো কে কে পুজো করছে অবশ্যই কমেন্টসে জানিও। তো আমি পুজো করব। এদিকে দেখো তোমাদের দাদাভাই এই যে রান্নাঘরটা ধরেছে। তো আমি আর এদিকে আসিনি, আমি রান্নাবান্না করেছি সকালে, যেহেতু আমি উপোস করেছি তো ডাল ভাত করেছি, একটু নিরামিষ করেছি। তো বাড়ির বাচ্চা কাচ্চা আছে, সবার জন্য রান্নাবান্না করেছি। এদিকে আমি পূজার গোছানোগুলো করেছি, আর এদিকে তোমাদের দাদাভাই রান্নাঘরের সমস্ত কাজগুলো গোছাচ্ছিলো, তার একটা দিদিভাই ছিল সঙ্গে। তো আমি আর এদিকে আর আসতে পারিনি। দেখো সমস্ত জিনিসপত্র সব বাইরে। তো দেখো আমি স্নান টান করে রেডি। তো দেখো তোমাদের একটু দেখাই, সমস্ত জিনিস সব বাইরে, রান্নাঘরের জিনিস এগুলো সব পরিষ্কার করে ধুয়ে তারপর আবার রান্নাঘরে প্রচুর প্রচুর, যেহেতু পুজো সামনে, এক এক দিন এক একটা জায়গা ধরতে, আর বাইরের আকাশটা খুব সুন্দর। তো দেখো আমি রেডি হয়ে বেরিয়ে পড়েছি, পুজো করব। তো দেখো পাশে আবার ঠাকুর নিয়ে যাচ্ছিলো, কি সুন্দর দেখো মনসা ঠাকুর। তো একটু ভিডিও করে নিলাম তার সঙ্গে। আর মা মনসা যেন সবাইকে ভালো থাকে, সবাই যেন ভালো থাকো। আর মেয়েও যাচ্ছে আমার সঙ্গে, ছেলে মেয়ে।
তো গাইজ আমরা চলে এসেছি আমার সুরভাইদের বাড়ি।
তো আমাদের বেশি দূরে নয়, দশ মিনিট মতো রাস্তা।
ওই যে
তো এখানে আমার বান্ধবীও যাবে আমার সঙ্গে, তো রেডি হয়ে গেছে।
তোমরা এখন দেখতে পাবে আরেকটা ইউটিউবারকে।
ইউটিউবের সামনে আসবে না।
ইউটিউবার ওটাই তো প্রবলেম, সামনে আসবে না। তো চলো দেখি, চেষ্টা করা যাক যদি আসে একটু মা জননী।
এই তোর মা হয়েছে?
তো দেখো
তো ওই যে ইউটিউবার আরেকজন চলে আসছে।
তো ওদের বাড়িতে এসেছি, ওর মেয়ে যাবে। আর আমার দেখো ফুল কড়াগুলো ধোয়া ছিল না, তো আমি একবার ধুয়ে দেয় এখান থেকে।
তোমরা দেখো মাসিদের বাড়ি কত গাছ, গাছে পরিপূর্ণ।
এত কাজ বাড়িতে সব গুছিয়ে সমস্ত কিছু। তো ওদের বাড়িতে দেখো কি সুন্দর ফুলের আর দোপাটি ফুলের চারা লাগিয়েছে, ফুল হলে তো দারুণ লাগবে দেখতে।
তো ব্যাক ক্যামেরা দেখাচ্ছি, দেখো কত গাছ।
দেখো কি সুন্দর দোপাটি ফুলের চারা লাগিয়েছে।
সম্ভবত সব গাঁদা ফুলের গাছ।
তো চলো এবার আমি পুজোর দিকে রওনা দিয়ে দিই।
এই হচ্ছে ফুল,
সমস্ত কিছু দেখো, ফুল যা যা প্রয়োজন, দুধ, কলা, মনসা পুজো যা যা লাগে, তেল, সমস্ত সিঁদুর যা যা প্রয়োজন।
ঠাকুরের পুজোর জন্য লাগবে দুধ। তোর বিপদ হয়ে গেছে, এখন বৃষ্টি পড়া শুরু করে গেছে। ছাতা ছাতা ছাতা।
খুশি কি খুশি অনুমতি নিয়ে তারপর ঢুকাবি।
তো আমরা যাচ্ছি, একটু ভিডিও করছি।
কি খুশি অনুমতি আছে ঢোকানোর?
আমাদের সঙ্গে দেখো খুশি মাও যাচ্ছে।
তোর মামা তো বেলকি দিবা না তো? Thank you, thank you মা।
খুশি অনেক ভালো মেয়ে।
আর বাইরে কিন্তু সুন্দর ওয়েদার ছিল।
ওরে বাবা, welcome মা।
আর দেখো তোমাদেরকে একটু আমাদের গ্রামটা ঘুরিয়ে দেখাই, একদম সবুজে সবুজ, কত সুন্দর আকাশটা দেখো একদম, আর সবুজ, দূর দূরান্ত সবুজে দেখো ঘেরা পুরো আমাদের গ্রামটা।
তো আমরা এখন দেখো প্রায় পৌঁছে যাবো এক্ষুনি, আর আর দু মিনিট মতো হলেই আমরা চলে আসবো। তো দেখো রাস্তায় আবার হাঁস জলে খেলা করছিল, তো একটু ভিডিও করে নিয়েছি। তো দেখো বান্ধবী নিয়ে সবাই মিলে আমরা এখন যাচ্ছি ঠাকুরের স্থানে। তো আমরা কিন্তু এখানেই সবাই দেই, আমাদের গ্রামের সবাই এই মায়ের এই যে স্থানটা আছে মা মনসার, তো ওখানেই আমরা সবাই। তো গত বছর তো আমি দিতে পারিনি, আমাদের কাল ওষুধ ছিল, তো আমার শাশুড়ি মা মারা গিয়েছিলেন, তো এবার আমি দিতে পারছি।
রান্না করেছিস?
তো ঠিক আছে, এবার আমার দাদা ছেলেও আমার ছেলেকে নিয়ে দিয়ে গেল একটু, আর ওরা বাড়ির দিকে রওনা দিচ্ছে।
কিরা? আরে
তো আমরা না আমাদের গ্রামে অনেকে এই যে এইখানটা দেখো অনেকে দিয়েও গেছে ঠাকুরের এখানে,
কি হয়েছে, যা করবো করবো।
তো আমরা দুজন দেব। তো তোমাদের সঙ্গে পুজোটা শেয়ার করছি।
আগে ঠাকুরের স্থানটা ভালো করে তুলে নে, সাইড দিয়ে সুন্দর করে তুলে নে।
দেখো অনেকে দিয়ে গেছে এখানে দুধ কলা, ঠাকুরকে ধূপ ধুনা দিয়ে পুজো টুজো করে রেখে গেছে।
তুলবি কেন? এইগুলো তুলতে করছি আমি, ফটো তুলতে বলতেছি। যা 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 যা।
দেখো কত সুন্দর। আমি দুধ নিয়ে এসেছি, কাঁচা দুধ বাড়িতে। তো ঠাকুরকে প্রণাম করে আমার পুজোটা শুরু করব। তো প্রথমে কিন্তু গঙ্গা জলটা ছিটিয়ে নিয়েছি। তো পুজোতে তো আগে গঙ্গা জলে শুদ্ধ করে তারপরে বাকি কাজগুলো সমস্ত কিছু করে নেবো এক এক করে। আর আমি তো দুটো সরা তো ধুয়েই নিয়ে এসেছি একবারে। আর এখানে ধূপকাঠি, তারপরে মোমবাতি, যা যা প্রয়োজন পুজোর সমস্ত কিছু আমি নিয়ে এসেছি। আমাদের পরিবার যেন ভালো থাকে, আমাদের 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 পরিবার কি, আমাদের ইউটিউবে তো আমাদের পরিবারের সবাই সবাই যেন ভালো থাকে, তো ঠাকুরের কাছে এটাই প্রার্থনা আর কি। তো দেখো কলা নিয়ে এসেছিলাম আমি চারটে। এই পুজোতে কিন্তু মর্তমান কলাটা লাগে, তো আমি গত গত দিনে নিয়ে এসেছিলাম কলাগুলি, আর খুব দাম এই সময় তো, মানে এক একটা কলা পাঁচ টাকা করে পিস নিয়েছে। তো যাই হোক, ঠাকুরের নামে যতই নিক ঠাকুরকে আমার দিতেই হবে। তো দেখো গঙ্গা জলটা, ওকে বলেছিলাম গঙ্গা জল নিয়ে আসতে, তো গঙ্গা জল নিয়ে এসেছে। তো আমি এবার ছিটিয়ে দেবো গঙ্গা জলটা। আর পান নিয়ে এসেছিলাম, পান সুপারি যা যা প্রয়োজন। দেখো অনেকে পুজো দিয়েও গেছে। আর এই পুজোতে নাকি জবা ফুলটা খুব লাগে। তো আমার মা না ফুল বেলপাতা তুলসী পাতা সব গুছিয়ে না দাদাকে দিয়ে পাঠিয়ে দিয়েছে। তো আমার পুজো দিতে, আর যেহেতু বাড়িতে অনেক কাজ হচ্ছে, রান্না বান্না দিয়ে ঘর বাড়ি পুজোর সামনে সব গোছ গাছ করা হচ্ছে,
গঙ্গা জল দিয়ে ধুয়ে নে।
তো পানগুলো দেখো এবার আমি ওকে একটা দেবো, আমি একটা দুজনে দুটো পানে খিলি করে ঠাকুরকে দেবো।
পানি খিলি করে আনছি।
মোড়াই দেবো।
তুই তেল আনিস নি?
তেল কোন দিয়া দিতে হয়, তেল শুধু দেওয়া লাগে।
তেল দিচ্ছি, হ্যাঁ একটু তেল আনছি। সিঁদুরটা বের কর, সিঁদুর আনছিস?
ওই যে একটুখানি মানে বেরো আছে
বের করতে হবে।
তো এবার সিঁদুর নিয়ে এসেছি, তেল নিয়ে এসেছি আলাদা আলাদা করে।
মোড়াই
আমি তেলটা দিয়ে তারপর ঠাকুরের স্থানে আবার তেলটা দিতে, সিঁদুর দিতে হবে, মায়ের চরণে তেল দিতে হবে। আমাদের এই এই থান ঠাকুরের মা মনসার যে থানটা না অনেক পুরনো, কেন কি আমার বিয়েই হয়েছে প্রায় ষোলো সতেরো বছর মতন, তো তার থেকেও অনেক পুরনো। এখানে সবাই আসে, এখানে পুজো দেয়। আমিও আমি বিয়ের পরে এখানে অনেক কয়েকবার দিয়েছি। ঠাকুর সব জায়গায় থাকে, মন ভরে দিলে পরে সব জায়গায় ঠাকুরকে অবশ্যই পাওয়া যায়।
তেল দিলাম রে সিঁদুরের মধ্যে।
হয় গোলা গোলায় নিয়ে এসে এক গাদা তেলও টেনে নিয়ে এসেছে।
তো আমি সিঁদুরে একটু তেল দিয়ে দিচ্ছি।
তেল দেওয়া লাগবে না এমনি?
এমনি তেল দিবি, সিঁদুর দিলেই হয়ে গেল।
তেল দিতে না নেক্সট টাইম দিতে?
হুম, গাছে দিবে তো তেল
হ্যাঁ, গাছে
গাছে তেল দিতে হয়।
সিঁদুর,
দিতে হয় তেল সিঁদুর।
ওই সে তেল সিঁদুর গুলায় দিলেই তো হয়ে যায়।
তেল সিঁদুর দেয় যে।
গাছে কি খালি তেল ঢালে কেউ?
হুম, মাথায় মানুষের তেল দাও না, খালি তেল।
হুম, আলাদা দেয়।
খালি তো দেয়, গোলায় দেয় ফোঁটা।
হ্যাঁ।
তো দেখো সিঁদুরের তেল দিয়ে
তেল দিবা সিঁদুর দেওয়া।
আগে তেল সিঁদুর দিয়ে তারপরে।
তো গাছ মা মনসার যে থানে তেল আর সিঁদুর লাগিয়ে দিচ্ছি। তো এদিকে বৃষ্টি এসে যাচ্ছিলো বারে বারে, গুড়ি গুড়ি বৃষ্টি হচ্ছিলো। তো পুজোর সময় কিন্তু বৃষ্টিটা আসেনি, তো পুজোটা যখনই শেষ হয়েছে তখনই কিন্তু বৃষ্টি দেখে জোর মতো চলে এসেছে।
দূরে যাওয়া তাপ লাগতে পারে তো ঠাকুরের।
বড় একটা মোমবাতি এনেছে।
আমাকে মোমবাতি ধূপকাঠি ধরো তো মামি, ধরো।
দেখো মোবাইল কার, মোবাইল কার?
এই ধূপকাঠি মোমবাতি।
তো দেখো বাইরের পরিবেশটা কত সুন্দর এখানে। এখানে কিন্তু পুরো গাছপালা ভর্তি, ভীষণ বড় একটা পুকুর আছে এখানে।
হুম হুম
তো দেখো আমি কলাগুলো দুধে দিয়ে দিচ্ছি ঠাকুরের,
ঘুরাই দিবা তো।
আর গুড়া লাগুর পাওয়া যায় না,
হ্যাঁ হ্যাঁ
আলতা আনছো?
মায়ের যে আসল
হ্যাঁ,
নালটাও নিয়ে ভাই বিয়া নিয়ে নিয়ে
প্রসাদ।
তেল তো ওইদিকে নিবা। হুম,
আর তুলসী পাতা দিয়ে দেবো তার সাথে।
তেল কোন জায়গায় দেবো?
গাছের গুড়া লাগুর পাওয়া যায় না তো, ওই গাছের ওই ওই জায়গায় একটু নিয়ে দাও দাও,
গাছের ওরা পাবে না।
সিঁদুর দেওয়া হয়ে গেছে, ওটা নিয়ে আনো, ওর ওইখানে গাছে করে দিয়ে দেবো
দুটো সরাতে চারটে, দুটো দুটো করে কলা
ওই জায়গাটায়
সিঁদুর।
দিয়ে দিয়েছি।
ওটা রাখো, এটা তোমার।
এখানে দিবা সিঁদুর
আমি তো আরেকটা আনছি, সিঁদুর কোটা দুইটা আনছি তো আমি।
এবার দুটো তুলসী পাতা দিয়ে দেবো।
এই তেল তো দিলাম না রে।
ও তোমারটা ওইদিকে।
তেল দেয় তো তেল।
এই দেখো সেই পুকুরটা, এই পুকুরে আগে অনেকে স্নান করতো, অনেক বড় পুকুর এটা, ভীষণ বড় পুকুর এখানে। এখানে যত পুজো বিয়ে টিয়ে যাই হোক সবাই কিন্তু এই পুকুরে আসে গঙ্গাকে বরণ করার জন্য। আর দেখো আকাশটা শুধু দেখো একদম নীল হয়ে আছে, গাছের ভিতর দিয়ে একদম। তো আমাদের পুজো কিন্তু হয়ে গেছে, বৃষ্টির জন্য তাড়াতাড়ি করে আমরা বেরিয়ে পড়েছি। তো বাড়িও চলে এসে দেখো রাস্তাটা কিন্তু ভিজা ভিজা, বৃষ্টিতে তাড়া দিয়ে বাড়ি ঢুকিয়ে দিয়েছে। তো এসে দেখি তোমার দাদাভাইয়ের এখনও কাজটা এখনও হয়নি, রান্নাঘরের কাজ এখনও চলছে। তো এসে একটু ভিডিও করে নিয়েছি। তো আমি এই ফাঁকে আবার খেয়ে নেবো, রান্না করে রেখে দিয়েছিলাম। তারপরে এদের সঙ্গে একটু হাত মিলিয়ে দেবো, কেন কি কাজটা ওরাই বেশি করেছে, আমি করি। আর ঘরের ভিতরে আরশোলা প্রচুর প্রচুর আরশোলা আমাদের ঘরে ঢুকেছে সব। কিছুদিন আগে আবার পরিষ্কার করেছি, কিন্তু আবার আরশোলা ভর্তি হয়ে গেছে বাড়িতে। চিমনিটাও পরিষ্কার করছে ও। তো দেখো অবস্থা, সমস্ত জিনিস সব বাইরে বের করা হয়েছে। পরিষ্কার করার পর আবার সমস্ত জিনিস ধুয়ে তারপরে আবার ভিতরে রাখতে হবে। মানে পুজোর সামনে ঘর বাড়ি গোছানো মোটে শেষ হচ্ছে না আমাদের, এই অবস্থা। আর রান্নাঘর না কেমন চিপচিপে ভাবটা না, যতই চিমনি বসানো হোক আর যাই হোক, মানে তেল তেলে তেল চিপটে ভাবটা না কিছুতেই যায় না ঘরের থেকে। তো এই দেখো এই দেওয়ালটাতেও প্রচুর জিনিস ছিল, সেগুলো সব বের করা হয়েছে। আর এই যে উপরে সিলিংগুলো সুন্দর করে পরিষ্কার করেছে তোমাদের দাদাভাই। তো একটা দুর্ঘটনা ঘটেছিল, তো পড়ে গিয়েছিলো কাজ করতে করতে স্লিপ কেটে, তো তোমাদের সঙ্গে সেটা আর দেখানো হয়নি।
কেন সার্ফের জলে অনেক কাজ করা হচ্ছিলো তো, তো স্লিপ কেটে পড়ে গিয়েছিলো, হাতে লেগেছে। তো দেখো একদম কোণে কোণে কত নোংরা ভর্তি, প্রচুর নোংরা। তো আমি এবার খাওয়া দাওয়া করে ড্রেসটা চেঞ্জ করে তো আমিও নেমে পড়েছি। তো র্যাকটাকে সুন্দর করে পরিষ্কার করে, র্যাকটা না মানে তেল তেলে সব রান্নাঘরে চিমনি বসিয়ে কোনো মানে লাভ আছে কি না না বন্ধুরা অবশ্যই কমেন্টসে জানিও। মানে চিমনি বসালেও সারা ঘরে তেল ছিটে ভাবটা না কিছুতেই যায় না, হুম আঠা আঠা মতন ব্যাপারটা থেকেই যায়। পুরো দেওয়ালটা পুরো এসে না পুরো মানে সার্ফ দিয়ে পুরো কসব্রাইট দিয়ে ডলে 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 তারপরে সমস্ত ডলেছি, তারপরে তোমাদের দাদাভাই জল দিয়ে পুরো পরিষ্কার করলো। এরকম করে একদম পুরো রান্নাঘরের দেওয়ালটা পুরো পরিষ্কার করেছি। তো আগেই জল দিয়ে রেখেছিলো জন্য একটু নরম ছিল, তার জন্য তাড়াতাড়ি উঠে যাচ্ছিলো নোংরাগুলো, সব তেল চিটচিটে ভাব। তো চিমনি বসিয়ে আমার লাভটাই তো কী সেটাই তো বুঝছি না। সঙ্গে সঙ্গে আমার শ্বশুরমশাইও কাজ করছে। তো আমাদের বাড়িতে যখনই কাজে নেমে নেমে যাই তো তখন সবাই আমাদের ফ্যামিলি সবাই একসঙ্গেই কাজকর্ম করা হয়। তো আমি একটু কম কমই করি, আমার তোমাদের দাদাভাই বেশি করে। যাই হোক যেটুকুনি পারি সেটুকুনি হেল্প করি। তারপর একদিকে ডোল মানে সার্ফ ডলছে আর শুকিয়ে শুকিয়ে যাচ্ছে। তো এটা হয়ে গেলে আবার ও আবার ক্লিন আবার আবার জল দিয়ে স্প্রে করে দেবে, তাহলে একদম পুরো চকচক করবে দেওয়ালগুলো, একদম মার্বেলগুলো একদম কী অবস্থা হয়েছিল। তো এবার দেখো জল দিয়ে আবার পুরো ওয়াশ করছে, আর ভেতরে না আরশোলা ভর্তি হয়ে গিয়েছিলো। কিছুদিন পরিষ্কার করার আবার আরশোলা ভর্তি। এই দেখো আরশোলাগুলো কী অত্যাচার আরশোলা, আর কি বলবো। হ্যাঁ সমস্ত জিনিস বের করে এই যে আবার কিছুদিন পর আবার কোথাতে আরশোলা আবার জন্ম নেবে। যাই হোক কী করা যাবে আর, আরশোলা নোংরা করবে আর আমাদের পরিষ্কার করতে হবে। তো এই দেখো মেয়ে এদের আবার খিদে পেয়ে গেছে, অনেকটা বেলাও হয়ে গেছে, তখন আড়াইটের মতো বাজে। দেখো মেয়ের মুখ শুকিয়ে গেছে, শ্বশুরমশাইয়ের সঙ্গে সঙ্গে কাজ করছে। তো দেখো পুরো মোটামুটি তো পুরোটা তোমাদের সঙ্গে শেয়ার করতে পুরো কমপ্লিট হলে রান্নাঘরটা অবশ্যই আবার দ্বিতীয় ব্লগে তোমাদের সঙ্গে শেয়ার করব। আর পুজো করে এসেছি না, খুব একটা ক্লান্ত লাগছে। তো দিদিভাই ছিল সঙ্গে, তো দুজনে মিলে অনেকটা করে দিয়েছে। দেখো রান্নাঘরটার দিকে এবার তাকানো যাচ্ছে, বেশ চকচক করছে। তো বন্ধুরা কেমন লাগলো আমাদের সারাদিন, আমাদের সারাদিনের নয় মোটামুটি তিনটে অবধি ব্লগটা করলাম সকাল থেকে। তো এতক্ষণ আমার সঙ্গে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। আর নতুন বন্ধু হলে আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিও, আর পুরোনো বন্ধু তো অনেক অনেক ভালোবাসা তোমাদের। আর ছেলেমেয়ে দেখো এখন পেছন পেছন ঘুরছে, ওদের খিদে পেয়ে গেছে, তো ওদেরকে খাবারও দিয়ে দেবো।
কাজ কিছুতেই শেষ হচ্ছে না, কাজের শেষ নেই। মানে পাকা ঘরে কত যে কাজ থাকে, প্রত্যেকটা দেয়ালগুলো না দিদিভাই এই পাশটা পরিষ্কার করেছে, তো আমি ভিতরটা করেছি। আর হ্যাঁ, ভালো থেকো বন্ধুরা, সুস্থ থেকো। আবার অন্য ভিডিও নিয়ে আসবো। Tata, bye bye.